আমি একজন মাদ্রাসার ছাত্ররে খাওয়াই, লজিং রেখেছি, মাদ্রাসার ছাত্র খাওয়াই। এইভাবে বলো না গোলাম, তুমি বলো এই ছাত্রের উসিলায় আল্লাহ আমাদেরকে খাওয়ায়, আমরা খাওয়াই না, আমাদেরকে তার উসিলায় আল্লাহ খাওয়ায়। কারণ আল্লাহ পাক এই কথাটাই বলেছেন, কোরআন জগতের জন্য রহমত। এর ব্যাখ্যা দিয়েছেন আল্লাহর নবী তার হাদিসে। নবীজি বলেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাম। নবীজি বলেন, উম্মতের দল, উলামায়ে কেরামের মর্যাদা, হাফেজে কোরআনের মর্যাদা তোমরা যদি নাও বুঝো, মাদ্রাসার কদর যদি তোমরা ঠিক মতো নাও জানো, নাও বুঝো, নবীজি বলেন, আসমান জমিনের ভিতরে আর যত মাখলুক রয়েছে, আসমান জমিনের ভিতরে আর যত মাখলুক রয়েছে, আসমানের ফেরেশতা বলো আর জমিনের পিপিলিকা বলো, পানির নিচের মাছ বলো, জঙ্গলের বাঘ বলো আর ভাল্লুক বলো, তুমি যত মাখলুক আসমান জমিনে তুমি দেখতে পাবারে উম্মত, তোমরা যদি মাদ্রাসার কদর নাও বুঝো, ওরা ঠিকই বুঝে। এমনকি গর্তের পিপিলিকায় কয়, মালিক, মাদ্রাসার হায়াত তুমি বাড়ায় দাও, হাফেজে কোরআনের হায়াত তুমি বাড়ায় দাও, সমাজে সমাজে তুমি মাদ্রাসা কবুল করে নাও। পানির নিচের মাছও এই দোয়া করে, গাছের পাতাটাও এই দোয়া করে। নবীজি বলেন, জানুনি জানুনি কেন তারা এই দোয়াটা করে? গাছের পাতায় কয়, মালিক, আমি গাছ এখনো দুনিয়ায় জীবিত আছি, বেঁচে আছি, এই মাদ্রাসার উসিলায়, হাফেজে কোরআনের উসিলায়, আলেমে দ্বীনের উসিলায়। যদি একজন হাফেজের হায়াত বাড়ে, জমিনের হায়াত বেড়ে যায়। আর যখন জমিনের হায়াত বেড়ে যায়, তখন আমি মাছ আর পিপিলিকার হায়াতও বেড়ে যায়। একটু আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে আল্লাহু আকবার। এ যুবক, আওয়াজ দিয়া কও আল্লাহু আকবার। প্রশংসা করব কার? আর একটু জোরে মালিকের নাম কার? वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। এজন্য আমার ভাইরা, বন্ধুরা, যুবক, নবীজি বলেন উম্মতের দল গর্তের পিপিলিকায় মাদ্রাসার কদর বুঝে, হাফেজে কোরআনের কদর বুঝে, পানির নিচের মাছ তাদের কদর বুঝে। এজন্য 24 ঘন্টা আল্লাহর কাছে দোয়া করে, এমনকি ফেরেশতারাও দোয়া করে। আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, এই কথাটা তো বুঝতেন আল্লাহর ওলিগণ। মোহাম্মদুল্লাহ হাফিজি বুঝতেন, শাইখে বরণী বুঝতেন, আপনাদের বড় হুজুর রাহিমাহুল্লাহ বুঝতেন, ফখরে বাঙ্গাল বুঝতেন। যার কারণে যেখানে যাইতেন সেখানেই সবার আগে মাদ্রাসা কায়েম করতেন। কারণ তারা দেখতেন, অন্তর চোখে দেখতেন মাদ্রাসা হলো আসমানের খুঁটি, মাদ্রাসা হলো আসমানের খাম্বা খুঁটি। মোহাম্মদুল্লাহ হাফিজি ছোট্ট বালক, কোরআন শিক্ষা করার জন্য তিনি ভারতের পানিপথ চলে যাবেন। কেমনে যাবেন, কিভাবে জানেন, চিনেন না। চাঁদপুর লঞ্চ ঘাট থেকে কোন রকম ট্রলারে করে খুলনার কাছে গিয়ে পৌঁছলেন। তখনকার দিনে সরাসরি ভারত যাওয়া যেত না, ট্রেনে খুলনা থেকে যাওয়া লাগতো। কিন্তু কেমনে যাবেন, ছোট মানুষ, আল্লাহর কোরআনের প্রেমিক, খুলনা থেকে কেমনে যাবেন, যাওয়ার কোনো রাস্তা চেনেন না, জানেন না। হাঁটতেছেন হাঁটতেছেন, হঠাৎ করে একটা পাগলা কুকুর ওনাকে কামড় দিয়ে বসলো। কুকুরের কামড় খায় তিনি মাটিতে পড়ে কান্না শুরু করলেন। ছোট মানুষ কান্না শুরু করেছেন, এলাকার মানুষেরা দেখা তাদের বড় মায়া লাগলো, সবাই দরাদরি করলো, দৌড়ায় তাকে নিয়ে হাসপাতালে নিয়ে আসলো। চেহারার মধ্যে মায়া তো হবেই, যাকে আল্লাহ পাক ওলি হিসাবে কবুল করেছেন, শিশুকালেই তার চেহারার মধ্যে নূর ঢুকাইয়া দিছে।
ডাক্তার কয় এই চিকিৎসা বাংলার জমিনে হয় না, পাগলা কুকুরের কামড়ের চিকিৎসা যদি করাইতে হয় পাঠাইতে হবে ভারতের পানিপথ। কোথায়? ভারতের পানিপথ পাঠাইতে হবে। হাফিজি 10-12 বছরের বালক চোখের পানি ফেলায় কান্দে আর কয়, মালিক আমি তো পানিপথ যাওয়ার জন্যই বের হয়েছি, কিন্তু কেমনে যাব জানি না, তুমি আমারে কুকুরের কামড় খাওয়াইয়া বুঝি পানিপথ পাঠাইতেছো। এলাকার মানুষের মধ্যে বড় মায়া লাগলো। মানুষেরা নিয়া ট্রেনের কাছে যায়, ট্রেনের টিকিট কাইটা টিটির কাছে সন্ধ্যা কয়, নাও টিটি সাহেব বাচ্চাটারে আপনি পানিপথ হাসপাতালের সামনে নামায় দিয়েন, কারণ এই চিকিৎসা বাংলাতে নাই, এই চিকিৎসা আছে পানিপথ। তখনকার সময়ে কোরআনের মার্কাজ, এলেমের মার্কাজ ছিল পানিপথ। বর্তমানে এলেমের মার্কাজ হলো দারুল উলুম দেওবন্দ। তখনকার সময় এলেমের মার্কাজ ছিল পানিপথ। ওখানে তিনি গেলেন, নামায় দেওয়া হলো, চিকিৎসাও নিলেন। এরপর ওনার চিকিৎসা তো উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো মাদ্রাসায় যায় ভর্তি হওয়া। চলে আসলেন বড় হুজুরের কাছে আইসা সালাম দিয়া বলতেছেন, উস্তাদজি আমি বাংলার জমিন থেকে এসেছি। বলে কেমনে? কয় একা একা। আল্লাহু আকবার। কেমনে? কয় হুজুর চোখের পানি ফেলায় কান্দে আর কয় হুজুর আল্লাহ আমাকে তার কুদরতি নিয়ে আসছে। কেমনে আসছে? কয় আল্লাহ পাক আমাকে পানিপথ পাঠানোর জন্য কুকুরের কামড় খাওয়াইছে। চিকিৎসা বাংলায় হয় না, মানুষজন মায়া করে আমাকে ট্রেনে তুইলা দিছে, চিকিৎসা আমার হয়েছে। হুজুর এখন আপনি আপনার মাদ্রাসায় আমাকে ভর্তি করেন, আমি তো এসেছি কোরআন শিক্ষা করার জন্য, আমি এসেছি কোরআনের নূর অন্তরে নেওয়ার জন্য। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কার সিনার মধ্যে কোরআন ঢুকাবে যুবক, এই কথাটা দুনিয়ার মানুষ কেউ জানে না, জানেন শুধু কে? একটু জোরে বলেন না কে? আমার সন্তান হাফেজ হবে কি হবে না কেউ জানে না, জানেন কে? চেয়ারম্যানের ছেলে হলেই সে হাফেজ কোরআন হয় না, মন্ত্রী পোলা হইলেই হাফেজ বানানো যায় না, ঠিক কি না? শিল্পপতির ছেলে হইলেই টাকার জোরে হাফেজ বানানো যায় না। টাকা দিয়া ক্ষমতা দিয়া হরিণের চোখ পাওয়া যায়, কিন্তু হাফেজ কোরআনের ডিগ্রি কিনা যায় না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নিজে নির্বাচন করেন। সুম্মা আওরাসনাল কিতাব, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, কোরআনের নূর কোন সিনার ভিতরে আমি দিব, কোরআনের নূর কার সন্তানের সিনায় দিব, এটা আমি আল্লাহর একান্তই নির্বাচন, আমি নির্বাচন করি, আমি সেটা পছন্দ করি। নবী যেমন আল্লাহ পাকের নির্বাচন, নবী নির্বাচনের ক্ষেত্রে আল্লাহ পাক যেই শব্দ ব্যবহার করেছেন, আলেম কে হবে, মুফতি কে হবে, হাফেজ কোরআন কে হবে, এই নির্বাচনের ক্ষেত্রে আল্লাহ একই শব্দ ব্যবহার করেছেন। আমলের মাধ্যমে আব্দুল কাদের জিলানী হওয়া যায়, আমলের মাধ্যমে মঈনুদ্দিন চিশতি হওয়া যায়। নবীর দরজা আল্লাহ বন্ধ করে দিয়েছে, ওলির দরজা আল্লাহ বন্ধ করে নাই। আমলের মাধ্যমে নবী হওয়া যায় না, আব্দুল কাদের জিলানী হওয়া যায়। নবীর আমলের মাধ্যমে নবী হওয়া যায় না, মঈনুদ্দিন চিশতি হওয়া যায়। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, কার সিনার ভিতরে আমি কোরআন ঢুকাবো এটাও শুধু আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ। আমার হাজারো হাজারো বান্দার ভিতর থেকে যেই সিনাটাকে আমি আল্লাহ চুজ করি, আমি যখন দেখি তার বাবার চোখের পানি, আমি আল্লাহ যখন দেখি তার মার চোখের পানি, গভীর রাতে মায় কান্না করে আর কয়, মালিক আমার সন্তানকে তুমি কোরআনের হাফেজ বানাও। চোখের পানি ফালায়া বাবা যখন কয়, মালিক আমার কোরআন সন্তানকে তুমি কোরআনের পাখি বানাও, ওই বাপ মার চোখের পানি আর দিলের হালত দেইখা আমি আল্লাহ তার সন্তানের সিনাকে কোরআনের জন্য চুজ করি। আমি আমার কালামকে তার সিনায় আমানত রাখি, আমানত। এটা আমি আল্লাহর একান্তই নির্বাচন। মুহাম্মদুল্লাহ হাফিজি উস্তাদের কাছে যায় কান্না করে আর কয়, উস্তাদজি আমাকে আপনি মাদ্রাসায় ভর্তি করুন। এইবার উস্তাদ চোখের পানি ফেলায় কয়, বাবা মুহাম্মদুল্লাহ বেশি দেরি হয়ে গেছে রে বাজার, আমার তো ভর্তির টাইম শেষ, যতটুকু ছাত্র নেওয়ার কথা এর চেয়ে বেশি হয়ে গেছে, আর কোনো সুযোগ নাই, মাদ্রাসায় থাকার সুযোগও নাই, বোর্ডিং এ খাওয়ানোর কোনো ব্যবস্থাও নাই, একজন ছাত্র রাখার মতো কোনো পরিবেশ নাই। বাজার টিকিটটা ছিড়বি না, ফিরতি টিকিটটায় তুমি এবারের মতো বাংলায় চলে যাও, আগামীতে আসলে পরে আমি তোমাকে ভর্তি করব। মুহাম্মদুল্লাহ হাফিজ যে ছোট্ট বালক উস্তাদের সামনে টিকিটটা সাথে সাথে ছিঁড়ে ফেললেন আর বলতেছেন, উস্তাদজি আমি আর যাব না, আমার মালিকের কালাম সিনায় না লইয়া আমি বাংলায় যাব না। উস্তাদের পা জড়ায় ধরে কান্দেন।
এইবার উস্তাদ কই, বাবা পা ছাড়ো, কই রাখবো কই খাওয়ামু, কই রাখবো কই খাওয়ামু? ছোট্ট বালক মোহাম্মদুল্লাহ বলেন, উস্তাদজি আমাকে শুধু আপনি ভর্তি করেন, আমি শুধু একটু ক্লাসে বসবো, আমি ক্লাসে বসে বসে শুধু পড়াটা নিব, থাকা খাওয়া আপনার চিন্তা করা লাগবে না। উস্তাদ কই, তাহলে কই থাকবি তুই, কই খাবি? আমার আল্লাহ আমাকে রাখবে, আল্লাহ আমারে খাওয়াবে। মাদ্রাসার পড়া শেষ কইরা মোহাম্মদুল্লাহ হাফিজি তিনি চলে আসলেন এলাকায়। এলাকার মসজিদের মধ্যে আইসা তিনি মাগরিব পড়লেন, এশার নামাজটা পড়েও তিনি মসজিদে বসা রইলেন। সবাই এশার নামাজ পড়ে যার যার বাড়িতে চলে যায় গো, কিন্তু ছোট্ট বালক তিনি তো মসজিদের কোনায় বসে বসে আমার আল্লাহর সাথে যেন কি কথা কয়। খাদেম সাহেব কয়, বাবা কোনোদিন তো তোমাকে এই এলাকায় দেখলাম না, কোথায় তোমার বাড়ি, কার কাছে আইছো, কোন বাড়িতে আইছো, কেন আইছো, এখন বের হও, আমি এখন মসজিদ তালা দিব, আমি মসজিদটা তালা দিব। মোহাম্মদুল্লাহ বলেন, চাচা যান, এই এলাকা আমার বাড়ি নাই, আপন বলতে কেউ নাই, আমার বাড়ি হলো পূর্ব পাকিস্তান বাংলায়, আমি এসেছি আপনাদের মাদ্রাসায় পড়ালেখা করার জন্য, কিন্তু মাদ্রাসায় ভর্তির টাইম শেষ, মাদ্রাসায় জায়গা, খাওয়ার জায়গা, থাকার জায়গা নাই, শুধুমাত্র মাদ্রাসায় আমাকে হুজুর ভর্তি করেছেন আর বলছেন বাবা থাকা খাওয়ার কোনো ব্যবস্থা মাদ্রাসায় হবে না। আমি বলছি আমার আল্লাহ ব্যবস্থা করব। চাচা যান, আমি আপনার কাছে একটু অনুরোধ করব, আমাকে মসজিদের বারান্দায় একটু থাকতে দিবেন নি গো? আমি শুধু বারান্দায় শুয়ে শুয়ে আমার মালিকের কালাম শিখব, একটু থাকার ব্যবস্থা আমাকে মসজিদের বারান্দায় দিবেন। খাদেম সাহেব কই, বাবা থাকার সুযোগ দিতে পারি, তোমার দিকে মায়া লাগছে, কানতেছো কানতেছো, মায়া লাগছে, থাকার সুযোগ দেওয়া যেতে পারে, কিন্তু বাজান রে আমাদের এলাকার মানুষ বড় গরিব, যদি কেউ একটু খাওয়াইতে কেউ তোমার খাওয়াইতে পারবে না। এখন একটু কও তুমি থাকতে পারবা, কিন্তু খাওয়ার কোনো ব্যবস্থা নাই। আল্লাহর ওলি কয়, আমাকে একটু থাকার ব্যবস্থা দিলেই হবে। থাকার ব্যবস্থা তিনি পেয়ে গেলেন মসজিদের বারান্দায়। আল্লাহর কালাম তিনি পড়তেছেন পড়তেছেন, কোরআন শিখতেছেন, এলেম অর্জন করেন, কিতাব পড়েন। রাত যখন 10টা বেজে গেল, পেটের ক্ষুধায় তিনি অস্থির, বের হয়েছেন পাশের একটা বাজারে, ভাঙ্গাচোরা একটা এলাকার বাজার, ভাঙ্গা বাজার। ওই বাজারে যায় দেখেন একটা ভাঙ্গাচোরা একটা হোটেল, হোটেলের মালিক হোটেলটা বন্ধ করে ফেলবে, কিছুক্ষণের ভিতরে হোটেলটা বন্ধ করে ফেলবে। ছোট্ট বালক তিনি যে বলতেছেন, চাচা যান আমাকে আপনি আপনার হোটেলের বাসি রুটি যদি থাকে দুইটা রুটি দিবেন নি গো, আমি সারাদিন কিছু খাই না, একটা রুটি যদি দেন আমি পানিতে ভিজায় ভিজায় রুটিটা খাইমু। হোটেলের মালিকে কই, বাবা না, কোনো বাসি রুটি নাই। তিনি বলতেছেন, চাচা গো, আমাকে মাগনা দেওয়া লাগবে না, মাগনা দেওয়া লাগবে না, জানি কিছু একটা, একটা নয়তো দুইটা রুটি, নতুবা এক দুইটা রুটি আপনার এমনি পড়ে রইছে। চাচা আমার মাগনা দিয়েন না, আমি আপনার হোটেলে কাম করব। কই কি কাম করবা? কই যে মানুষজন সারাদিন খায়া তারা চলে গেছে, প্লেটটা এখনো জুটা রইছে, ওই জুটা প্লেটটা আমি পরিষ্কার করব, জুটা প্লেটটা আমি পরিষ্কার করব, বিনিময়ে আমার দুইটা রুটি আপনি দিয়েন, বাসি রুটি। ওই দুইটা রুটির ভিতরে একটা রুটি খাই আমি সারা রাত কাটাবো, আর একটা রুটি আমি সারা দিনের জন্য রেখে দিব। হোটেলের মালিকে কয়, ঠিক আছে, এই যদি হয় তাহলে রাখলাম। তিনি ওই বাসি এই যে জুটা প্লেট, ওই প্লেটটা তিনি পরিষ্কার করেন, বিনিময়ে তাকে দুইটা রুটি দেওয়া হয়। একটা রুটি পানিতে ভিজায় ভিজায় সারা রাতের জন্য, আরেকটা রুটি রেখে দেন দিনের জন্য। এইভাবে তিনি মাদ্রাসায় পড়তেছেন, পড়ালেখা করতেছেন, আল্লাহর কালাম শিখেন। দিন যায় রাত যায়, অল্প দিনের ভিতরেই মাদ্রাসার এক নাম্বার ছাত্র হয়ে গেছেন। উস্তাদদের নজরে পড়ে গেলেন, সকল উস্তাদদের বড় মায়ার বড় নজরে পড়ে গেলেন মুহাম্মদুল্লাহ হাফিজি। উস্তাদরাও বড় মায়া করতেছেন, বড় হুজুরও বড় মায়া করেন, কিন্তু কিছু করার নাই, মাদ্রাসায় সুযোগ নাই, যেভাবে থাকতেছেন এভাবেই থাকতেছেন। উস্তাদও ডাক দিয়ে আইনা কাছে আইনা কান্দেন আর বলেন, বাবা মুহাম্মদুল্লাহ জানি, ও বাবা আর কান্দায়ও না, নিজেও কান্দো না, আমারও কান্দায়ও না, কষ্ট করো, আল্লাহর কালাম সিনায় নিতে কষ্ট করতে হয়। এইভাবে বুঝ দিয়া পড়াইতেছেন পড়াইতেছেন পড়তেছেন। ভাইয়েরা বন্ধুরা, একদিন হঠাৎ করে এই এলাকার একজন মানুষ মারা গেল। জানাজা পড়ার জন্য মাদ্রাসার মাঠে হাজির করা হলো। জানাজা শেষ হলো। ওই এলাকার রুসুম ছিল জানাজার পর 40 দিনের জন্য একজন ছাত্রের লজিং রাখা হয়। ওই মানুষগুলি বলতেছে, হুজুর 40 দিনের জন্য একজন ছাত্রদের লজিং রাখবো, যেই লোকটা মারা গেল তার ছেলেরা খাওয়াবে। হুজুর বলতেছে, বাবা মুহাম্মদুল্লাহ, আয় বাবা আয়, আর মসজিদে থাকা লাগবে না, আর হোটেলে কাম কইরা পড়ালেখা করা লাগবে না, আজকে থেকে তোমার লজিং রেডি, 40 দিনের জন্য অন্তত কোনো চিন্তা নাই, আজ থেকে ওই বাড়িতে তোমার লজিং। মোহাম্মদুল্লাহ হাফিজ তিনি ওই বাড়িতে গেলেন, যা লজিং থাকেন, এইবার কোনো টেনশন নাই, আলহামদুলিল্লাহ, খাওয়া থাকার পরিবেশ ভালো, মাদ্রাসা আইতেছেন যাইতেছেন পড়তেছেন, পড়ালেখার দিক দিয়ে সবার উপরে, আখলাকের দিক দিয়েও সবার উপরে, আমলের দিক দিয়েও সবার উপরে, সবার নজরে পড়ে গেলেন। 10 দিন 20 দিন 30 দিন 39 দিন হয়ে গেল, লজিং এর মেয়াদ আছে আর মাত্র একদিন। যেই মাত্র লজিং এর মেয়াদ একদিন মাত্র বাকি, সাথে সাথে এলাকার আরেকজন মানুষ মারা গেল। লাশ মাদ্রাসার মাঠে নিয়ে হাজির, জানাজা পড়ানো হয়। উস্তাদজি 40 দিনের জন্য একজন ছাত্রদের, বড় হুজুর কয়, আমার মোহাম্মদুল্লাহ ওই বাড়িতে তার লজিংয়ের মেয়াদ আছে মাত্র আর একদিন বাকি, আগামী কাল থেকে তুমি ওই বাড়িতে লজিং। চলে গেলেন আর এক বাড়িতে, দ্বিতীয় মরা বাড়িতে যায় তিনি থাকেন, খান লজিং। এইভাবেই চলছে তো চলছে, 30 দিন 35 দিন 39 দিন যেই মাত্র হয়ে গেল রে যুবক, 39 দিন হওয়ার লগে লগে আরেকজন মানুষ মারা গেল। লজিংয়ের মেয়াদ যেই মাত্র আর একদিন বাকি থাকে, একজন না একজন মানুষ মারা যায়। এলাকার মানুষের ভিতরে হইচই পড়ে গেল। মানুষের কানে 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 তারা কে যেন একজন আরেকজনকে বলতেছে, ব্যাপার কি, এই ছাত্রটার যখনই 39 দিন হয় তখনই এলাকার কেউ না কেউ মারা যায়, আবার জানাজা পড়ার পরে তাকে আবার লজিং দেওয়া হয়। হুজুর একটু খুলে বলেন ঘটনা কি, আমরা তো বুঝি না গো, আমরা তো কিছুই বুঝতেছি না। বড় হুজুর কয়, আমিও তো কিছু বুঝি না, আমিও তো কিছু বুঝি না, আমিও তো কিছু বুঝি না। ওই রাত্রে তিনি ঘুমাইছেন, বড় হুজুর নিজেও টেনশনে পড়ছেন। রাতে ঘুমাইছেন, স্বপ্ন যুগে আমার আপনার নবী সরওয়ারে দু জাহান রাহমাতুল্লিল আলামিনের সাথে সাক্ষাৎ। আল্লাহ নবী রহমতের নবী মায়ার নবী দু জাহানের বাদশা ডাক দেয়া কয়, ও আহমদ, তুমি টেনশনে পড়ে গেছো কেন? মানুষ 39 দিনের মাথায় কেউ না কেউ মারা যায়, তুমি তো জানো না আমার মুহাম্মদুল্লাহ আমার আল্লাহর কাছে কত প্রিয়। তুমি তো জানো না আমার মুহাম্মদুল্লাহ ছোট্ট বালক বাংলা থেকে এসেছে, আল্লাহর কত প্রিয়, কত প্রিয়। তাড়াতাড়ি করে তার মাদ্রাসায় স্থায়ীভাবে থাকা খাওয়ার ব্যবস্থা যে কোনো মূল্যে করো, নতুবা এলাকার একজন মানুষ আল্লাহ রাখবে না, তবুও মুহাম্মদুল্লাহর খানা আল্লাহ বন্ধ করবে না।
নারে তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল্লামা হযরত মাওলানা মুফতি নাসির উদ্দিন আনসারী সাহেব, নারে তাকবীর!
লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমার ভাইরা বন্ধুরা, যে কথা বলতেছিলাম, আল্লাহর কালাম, যে কালামের উসিলায় আল্লাহ পাক জমিন টিকায় রাখছে, আপনাদের এলাকার জন্য আপনাদের মাদ্রাসা হলো রহমত। কথাটা আল্লাহ পাকের। এই এলাকার জন্য যেই এলাকার যেই মাদ্রাসা, সেই মাদ্রাসা হলো এলাকার জন্য রহমত। এই মাদ্রাসা যতদিন থাকবে আল্লাহ তার রহমতের চাদর দিয়া এলাকারে ডেকে রাখবে। যেখানে রহমতের চাদর দিয়ে আল্লাহ পাক ডেকে রাখে, আসমানি জমিনি গজব থেকে আল্লাহর হেফাজত করে। আসমানি জমিনি গজব থেকে ওই এলাকারে আল্লাহ হেফাজত করে। যেখানে রহমত নাই সেখানে গজব আসে, রহমত যেখানে নাই সেখানে গজব, রহমত যেখানে আছে সেখানে গজব নাই। ঠিক কিনা জোরে বলেন? ইমাম গাজ্জালি দাকাইকুল আকবার নামক কিতাবের ভিতরে নবীর একখান হাদিস এনেছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একজন মানুষকে কইব, ও বান্দা, তোমাকে আমি আল্লাহ মাফ করে দিমু, কিন্তু উসিলা লাগবে। বলো তো দেখি, দুনিয়ার জমিনে কোনো আলেম, হক্কানি আলেম, আমার নবীর ওয়ারিস, এমন কোন আল্লাহওয়ালা আলেমের মজলিসে তুমি বসছিলা কিনা? এতটুকু উসিলা যদি আমি আল্লাহ পাই, হাসরের ময়দানে ওই উসিলায় তোমারে মাফ করে দিমু।
আল্লাহ হাসরের ময়দানে ছোট ছোট উসিলা খুঁজবে, কোন উসিলায় আল্লাহ কাকে মাফ করে দিতে পারেন। হাসরের মাঠে আল্লাহ পাক বহু ছোট্ট ছোট্ট উসিলায় বহু বান্দা বান্দিরে মাফ করে দিবেন। তখনই লোকটা কইব, মালিক মনে পড়ে না, আল্লাহ কোনো আলেমের মজলিসে বসছি কইয়া মনে পড়ে না, এলাকার ভিতরে মাহফিল ছিল কিন্তু আমি দুর্বাগা হতবাগা, আমি আইসা বসার মতো তৌফিক পাই নাই। আল্লাহ পাক কইব, ঠিক আছে বান্দা বল, কোন আলেমের সাথে এক দস্তরখানায় বইসা জীবনে খানা খাইছো কিনা? কইব, না গো মালিক মনে পড়ে না। এবার আল্লাহ কইব, বল দেখি আলেমের যেই করে ছিল এই করে তুমি কোনোদিন থাকছো কিনা? কইব, না গো মালিক মনে পড়ে না। এবার আল্লাহ পাক কইব, তোমার কোন সন্তানের নাম আলেমের নামে নাম রাখছো কিনা কও। সুবহানাল্লাহ জোরে বলেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি দাকাইকুল আখবার নামক কিতাবের মধ্যে আনছেন নবীর হাদিস, আল্লাহ পাক এমন বহু বাপ মারে মাফ করে দিব যে বাপ মায়ের সন্তানের নাম কোন একজন আল্লাহওয়ালা আলেমের নামে নাম রাখছিল, এই উসিলায় আল্লাহ মাফ করে দেব। তখন কইব, না গো মালিক মনে পড়ে না, মনে পড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কইব, তাহলে দেখি একটু কও, কোন একজন আলেমের সাথে তোমার সম্পর্ক ছিল কিনা? না গো মালিক মনে পড়ে না। আল্লাহ কইব, ও বান্দা, কোনো একটা উসিলায় তো তোরে মাফ করতে পারলাম না, এবার শেষমেশ একটা কথা আমি তোরে জিজ্ঞেস করি, তুই ক। শুনবার ইচ্ছা আছে আপনাদের? কার কার আছে একটু হাত উঠে আল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলে না আমিন। আল্লাহ শেষমেশ একটা উসিলা কইব, দুনিয়াতে তোর এমন কোন বন্ধু ছিল কি না যেই বন্ধু আলেম উলামাদেরকে মহব্বত করত? ডাইরেক্ট না, ইনডাইরেক্ট। সুবহানাল্লাহ। এই যে আপনাদের মাদ্রাসা দারুল উলুম হামিউস সুন্নাহ মহিলা কওমি মাদ্রাসা, আল্লাহ মনে করেন এইভাবে জিগাইব, বান্দা তুই মাদ্রাসায় কোনোদিন গেলি না, মাদ্রাসার ছাত্রদের পাশেও বসলি না, সহযোগিতাও করলি না, কিন্তু বল এমন কোন বন্ধু তোর ছিল কি না যেই বন্ধু এই মাদ্রাসায় আসা যাওয়া করত? সুবহানাল্লাহ। তখন কইব, মালিক মনে পড়েছে, আমার একজন বন্ধু ছিল, আমার বন্ধু মাদ্রাসায় আসা যাওয়া করত, ছাত্রদের খোঁজখবর নিত, উস্তাদগণের খোঁজ খবর নিত, মসজিদের ইমামের সাথে সম্পর্ক ছিল, মাদ্রাসার কোনো কিছু প্রয়োজন হলে আমাকে শুনাইতো, আমিও কিছু চাইলে সাধ্যমতো তার হাতে দিতাম। আমি যাই নাই, কিন্তু আমার বন্ধু যাইতো।
তখনই আল্লাহ পাক কইব, ফেরেশতারা আমার বান্দারে ফিরে আনো, জাহান্নামে নেওয়া লাগবে না। আমার নবীর নায়েবদের সাথে ডাইরেক্ট না ইনডাইরেক্ট তার সম্পর্ক প্রমাণিত হয়েছে, ওই উসিলা ধরে আমি আল্লাহ তারে হাসরের মাঠে মাফ করে দিলাম। আওয়াজ দেয়া কও, প্রশংসা করব কার? আর একটু জোরে কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরা ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরা ওয়া খাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। হাসরের মাঠে আল্লাহ একটা মুকুট হাতে নিয়ে দাঁড়ায় থাকবে। কই তোমরা বাপ মা? নবীর বাপ মা এসে কইব, আল্লাহ আমি তো অমুক নবীর আম্মা, অমুক নবীর আব্বা। আল্লাহ বলবেন, আমি নবীর কোনো বাপ মারে খুঁজি না। এমনি হাফেজের মা হাফেজের বাবা, আলেমের মা আলেমের বাবা এসে কইব, মালিক আমাকে বুঝে আপনি চিনছেন, আমি অমুক হাফেজের মা, অমুক আলেমের বাবা। আল্লাহ হাসরবাসীর সামনে কইব, আমি তো তোমাদেরকেই খুঁজতেছি। মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস। সেদিন আল্লাহ নিজের হাতে মুকুট পরাবে। কাকে? কয় হাফেজের বাপ মারে। কারে? কয় আলেমের বাপ মারে। আল্লাহু আকবার জোরে কও।